এর লেগে দুইটার সময় আগে মাঠের কোন একটা দাগি আসলে হবে গেলে শনি ময়লা হালাইতে সমস্যা হবে।
খাইয়া বড় লোক হইতে পারবো বাবা।
এখন প্রায় ভোর চারটা। মাঝরাতে ঘুম ভাঙার পর ঘুম আসছিল না, তাই ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি। ভাবনা মতো রেডি হয়েই বের হতেই দেখা হয়ে গেল এলাকায় সিকিউরিটি ডিপার্টমেন্ট হেডদের সাথে। আমাকে ওরা ভালোবাসে তাই রিয়্যাক্ট করেনি, তবে ক্যামেরাম্যানকে দেখতেই ওরা কিছুটা খেপে গেল। অবস্থা বেগতিক হওয়ায় আগেই তাই এলাকা ত্যাগ করলাম। বের হওয়ার সময় মাইক্রোফোনটা সাথে করে নিয়ে এসেছিলাম, ভাবলাম এই সুযোগে একটা ভিডিও তৈরি করা হয়ে যাবে। কিন্তু অনেকটা সময় হয়ে গেলেও কি ভিডিও করব ঠিক বুঝতে পারছিলাম না। এমন সময় সিটি কর্পোরেশনে একজন ক্লিনার খালাম্মার সাথে দেখা হয়ে গেল। ভাবলাম ওনাকেই কিছু জিজ্ঞেস করব, কিন্তু লজ্জা লাগছে। কিন্তু হঠাৎ মনে পড়ে গেল আমাকে একজন সফল ব্লগার হতে হবে। এর জন্য লজ্জা ভেঙে চলেই গেলাম খালার ইন্টারভিউ নিতে।
হুম, ওই যখন জীবন সম্পর্কে বলতে যাবো না তখন কবে যে কি জীবন সম্পর্কে কি নাকি?
দুইটাই শিখির লেগে আজানের সময় লোক বাইরে, তার জন্য যে ঝুলাটা নাইম হয়ে গেল জলে, খারাপ লাগে না উঁচু করে আই. এর লেগে দুইটার সময় এই যে অনেক দিলেই সে। আর ময়লা হালাইতে বাবা কষ্ট, এই যে আগে এই যে ময়লা গুলাই যে আগে তো ফেসিসের ভিতরে কোনো জায়গায় নেই, কি করবো কো?
কত আপনার? হ্যাঁ জানি তো, এই যে আপনার এই জন্য ঢাকা দেয় আপনি।
এই যে আগে মাঠের কোন একটা দাগি আসলে হবে গেলে শনি ময়লা হালাইতে সমস্যা হবে। ওই তেরাক যতক্ষণ থাকে হালাই, পর আর ফালাইতে পারি না। আর নাইলে এই নেওয়া লাগে টাউন হল, না এলে নেওয়া লাগে পরিকল্পনা। এত কষ্ট করে নেওয়া যায়, ঠেলে পুরা রোদ হয়েছে একটা ভাঙে।
এদিকে মুরগিওয়ালা মামা চললেন মুরগি নিয়ে, আর আমিও চললাম অন্য আরেক খালার ইন্টারভিউ নিতে। সালাম আলাইকুম খালা, কয়- কয়টায় বের হয়েছেন আপনি?
আমরা দুইটা রে বাবা।
দুটায় বের হন। হ্যাঁ, এত সারাদিন যে পরিশ্রম করেন, এই রাত্রে দুটার সময় আসেন নাকি এই যে স্যালারি দেয় সেটা হয় মনে হয়তো হয়।
জি। আঠারো হাজার টাকা।
কত?
আঠারো।
আঠারো।
এর মধ্যে আবার কিছু খায়ও, খায় পনেরোশো টাকা খাইয়া
খায়ও? কে খায়? পনেরোশো খেয়ে ফেলে ওই যে যারা কর্মী আছে,
কর্মীরা না নেতারা
নেতারা।
কি আবার খাইয়া খাইয়া বড় লোক হইতে পারবো বাবা।
সেটাই, গরিবদের ইয়া নিয়ে কেউ ইয়ে করবে।
ঠগাইয়া কেউ বড় লোক হইতে পারে না। আল্লাহ যারে দেয় তারে এমনি দেয়।
তাহলে আপনি কোন জায়গায় থাকেন? কোন জায়গায়?
আমি হচ্ছে কি সরোজ হাসপাতাল পিছনে গণভবন, গণভবন স্কুল আছে না, স্কুলে গেছি।
হ্যাঁ, আচ্ছা, পরিশ্রম করে আপনাদের সম্মান দেয়, আপনাদের সবাই রেসপেক্ট করে সব।
না না সব আমি মনে করেন এখানে কাজ করি, রাজিয়া সুলতানা রোড কাজ করি আমি, সলিমুল্লাহ রোডের ইয়ে অর্ধেক লইয়া, তারপর রাজিয়া সুলতানা রোড লইয়া, তারপর এই আপনাদের এই গলিটা আছে না পিছনে লম্বা গলিটা আছে না, ওইটা লইয়া আমি করি।
হুম, জি।
আল্লাহর রহমতে আমি কারোর লগে তেরা কথা কই না, আমার কি খারাপ হয়। আচ্ছা আব্বা ভালো থাকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আর ফাঁকা ছিল না। খালাদের সাথে কথা শেষ হতে আবার বেরিয়ে পড়লাম অজানার উদ্দেশ্যে। এভাবে উদ্দেশ্যহীন হাঁটতে বেশ ভালোই লাগছিল। রাস্তার পাশে দেখলাম আরেকজন খালা ঝাড়ু দিচ্ছেন। রাস্তার পাশে আবার ঝাড়ু দেওয়া আবর্জনাতে আগুন লাগানো হয়েছে। ঠান্ডায় হাত জমে যাচ্ছিল, তাই আগুনে হাত দিয়ে একটু সেঁকে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। এদিকে আরেকজন খালা দেখলাম ময়লা নিয়ে যাচ্ছে। ওনাকে কিছু জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, কিন্তু উনি আমাদেরকে পাত্তাই দিলেন না। আর একটু এগোতেই দেখলাম সবজিওয়ালা মামা সকালে টাটকা সবজি নিয়ে যাচ্ছিলেন। এদিকে আমারও আর ভালো লাগছিল না, এজন্য ভাবলাম বাসায় ফিরতে হবে। ক্যামেরাম্যানের সাথে আলোচনা করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
ঠিক আছে, হুম, খালা থাকুক, তুমি এখন ঘরে যাও।
এদিকে ভোরের আলোও ফুটে গেছে। যাই হোক, অনেক ভুল ত্রুটি নিয়ে প্রথম ব্লগটি শেষ করলাম। মার্জনা করবেন। সবাইকে টাটা।